নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। নতুন একটু আবারও নতুনভাবে সাজিয়ে নিয়ে রিডিংটি চলে এসেছি। তো আজকে হ্যাঁ, প্রথমে অবশ্যই তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস দেখব, অবশ্যই সে তোমার জন্য কি ফিল করছে এটা তো অবশ্যই দেখব, কিন্তু তার সাথে দেখে নেব তোমাদের সম্পর্কের মধ্যে আর কি এখন বর্তমানে কি কোনো থার্ড পার্টি আছে, এবং যদি থেকে থাকে তাহলে সেই থার্ড পার্টির জন্য তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে এখন কি চলছে সেটাও কিন্তু দেখব। তো স্টার্ট করছি রিডিং আজকে একটু অন্যভাবে, নতুনভাবে। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করছি, অবশ্যই ম্যানিফেস্ট করো আর তার নামটি তিনবার উচ্চারণ করে দেখতে থাকো রিডিং। তো দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, তার কারেন্ট ফিলিংস তোমার জন্য কি আছে। The hermit, ভীষণ একটা একাকিত্ব, ভীষণ একটা বন্ধুরা কোথাও যেন মনের দিক থেকে খুব ডাউন ফিল করছে, ভীষণ একটা একাকিত্ব তাকে যেন ঘিরে ধরেছে আজকে, ভীষণ নিজেকে লো ফিল করছে, নিজের মনের যে একটা এনার্জি সব কিছুর ওপরে একটা যেন কিছু একটা কালো ছায়া, একটা যেন কুয়াশা পড়ে আছে, সে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পুরোপুরি পারছে না এখনও আজকে। এবং ফিলিংস প্রচুর ভালো হলেও সে তোমার প্রতি এত সুন্দর ফিলিংস থাকা সত্ত্বেও কিন্তু সে ভীষণ নিজেকে একা মনে করছে। এবং পিছনেই দেখো টু অফ কাপস, তো ভীষণ একটা ভালোবাসা। ইভেন কোথাও যেন দেখো পেজ অফ ওয়ান্ডস, তো সে কিন্তু তোমার দিকে সম্পূর্ণভাবে যেন তোমার প্রতি ঢলে পড়েছে, মানে তোমার প্রতি এতটাই তার মানে ভিতরে ভিতরে একটা মানে তোমাকে জানার ইচ্ছা, তোমার সঙ্গে আবার নতুনভাবে জড়িয়ে পড়ার ইচ্ছা কিন্তু ভীষণ ভীষণ মনের মধ্যে। এবং সে চাইছে যে এই সম্পর্কটাতে খুব সুন্দরভাবে মানে একটা, যেমন আমরা একটা বৃক্ষকে সুন্দরভাবে গড়ে উঠতে গেলে কি হতে হয়, সবুজ হতে হয় তাকে, তো পাতা বেরোতে হয় সেই বৃক্ষের ডালে ডালে। তো উনি চাইছেন তোমাদের এই ভালোবাসার বৃক্ষতেও এইবার সবুজ পাতা আসুক। তিনি কিন্তু চাইছেন একটা গ্রোথ, রিলেশনশিপের মধ্যে গ্রোথ আসুক, সে চাইছে।
হঠাৎ কাশি এসে গেল। ভালোবাসা প্রচুর ফিল করছে সে, মানে মনের মধ্যে তোমার জন্য ভালোবাসার বন্যা বইছে এবং তিনি এটা কোথাও মনের ভিতরে জানে যে আমি কিন্তু যাকে চুজ করেছি সে আমার জন্য একদম একদম খুবই একটা মানে একদম পারফেক্ট পারসন এবং মানে তিনি তোমাকে নিয়ে ভীষণ স্যাটিসফাই, মনের মধ্যে তোমাকে নিয়ে ভীষণ একটা স্যাটিসফ্যাকশন যে আমি যে মানুষটিকে চুজ করেছি এই মানুষটির মানে তুলনায় কিন্তু কেউ নেই, মানে তোমার তুলনা শুধুই তুমি। উনি কিন্তু আজকে এটাই ফিল করছে এবং কোথাও কিন্তু তোমার দিকে নতুনভাবে একটা মানে প্রপোজাল দেওয়ার কথা চিন্তাও করছে এবং তোমার সঙ্গে না একটু মানে খুব মানে গোপনভাবে অনেকক্ষণ একটা কমিউনিকেশন এবং একটা হয়তো তোমার সঙ্গে দেখা করার ভীষণ একটা এনার্জি ওনার মধ্যে আছে, বাট তিনি কিছু বলতে তোমাকে এখনও পারছে না। এটাই হচ্ছে তার হচ্ছে একটা প্রবলেম। এই যে হারমিট, তিনি তোমাকে বলতে কিছুই পারছে না, কারণ আমি হঠাৎ কাশি এলো, আমি সেখান থেকেই বুঝলাম ওনার কিন্তু থ্রোট চাকরাতে এখন প্রবলেম হয়ে আছে। উনি কিন্তু এখনও মানে সেই সিদ্ধান্তটাই নিতে পারছেন না যে আমি এক্সপ্রেস করব নিজেকে। ওনার থ্রোট চাকরা দেখলে আবারও আমার কাশি এলো, ওনার থ্রোট চাকরাতে ব্লকেজেস আছে অ্যান্ড উনি কিন্তু সেই জায়গাতেও নেই যে উনি নিজেকে একটু রিফ্রেশ করবে, নিজেকে গ্রো করার জন্য বা নিজের মধ্যে সেই এনার্জিটা গ্রো করার জন্য উনি নিজের উপরে কোনো থেরাপি নেবে, সেরকমভাবেও কিন্তু তার মধ্যে কোনো রকম কোনো উচ্চবাচ্যা নেই। কারণ আমার কীরকম চ্যানেল হচ্ছে তার চারিপাশটা একটা নেগেটিভিটি এবং চারিপাশটাতে একটা মানে কালো ধোঁয়ায় যেন আচ্ছন্ন হয়ে আছে তার চারিপাশ। মানে উনি এটা ফিল করছে তার সময়টাই তার বিপক্ষে এবং পুরো ভাগ্যটাই তার বিপক্ষে, এইটা যেন তার মানে তার ভিতরে ভিতরে চলছে। এবং তিনি এটা মনে করছে আমি সবার জীবনে আলো জ্বালাতে পারি, কিন্তু আমার জীবনে আলো কখন যে জ্বলবে আমি নিজেই বুঝতে পারছি না। এই রকম একটা ডাউন ফিল আজকে ওনার নিজের জন্য আছে, বাট তোমার জন্য কিন্তু ভীষণ ভালোবাসা অনুভব করছে এবং তোমাকে উনি নিজের মনের কথাগুলো জানাতে চাইছে, তোমার সঙ্গে একটা লং কমিউনিকেশন উনি চাইছেন এবং কোথাও মানে তিনি কিন্তু নিজে খুব প্লিজড, বুঝতে পেরেছো, তোমাকে পেয়ে উনি জীবনে খুব প্লিজড এবং তোমাকে পেয়ে উনি এটা বুঝতে পারছেন যে এই মানুষটি আছে যার সঙ্গে আমি যদি এগোই আমি একদম আমার ড্রিম ফুলফিলমেন্ট এসে যাবে। বাট তবুও কিন্তু উনি এখনো হাত গুটিয়ে বসে আছেন।
কারণ ওই যে উনি ভাবছেন কি ওনার এখনো সময়টা ওনার প্রতিকূলে আছে, ওনার সময়টা এখনো ওনার অনুকূলে নয়, তাই জন্যে উনি কিন্তু একটু সময়, সঠিক সময়ের অপেক্ষা করছেন যে না আর একটু সময় কাটুক, আর একটু নিজের মধ্যে হিলিং আসুক। উনি নিজে হিল নয়, এইটা উনি ফিল করছেন যে আমার মধ্যে এখনও সেই হিলিং ব্যাপারটা আসেনি, তো এই জন্যেই তিনি এখনও কিছুটা হিল হতে চাইছেন। এই জন্য তিনি এখন কিন্তু তোমার জন্য ভালোবাসার বন্যা থাকলেও তিনি এখন একটু একা থাকতে চাইছেন যে না আমার এখনও কিছুটা একা থাকা দরকার। ওনার মধ্যে কিন্তু এটাই চলছে। বাট তোমাকে প্রচুর ভালোবাসছে অ্যান্ড একটা সারপ্রাইজ কিন্তু রাখবে তোমার জন্য, চিন্তা করছে, মানে হঠাৎ করে একটা কল করবে বা হঠাৎ করে তোমার সঙ্গে একটা দেখা করা প্ল্যান করবে, এই রকম একটা হঠাৎ কোনো সারপ্রাইজ তোমাকে দেবে, এইরকমও কিন্তু মনের মধ্যে একটা ইচ্ছা ঢাকা দিয়ে রেখে দিয়েছে, এখনো ওপেন করছে না তোমার সামনে, বাট মনের মধ্যে কিন্তু আছে যে আমিও তোমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করব, একটু ওয়েট করো। উনি কিন্তু ভিতরে ভিতরে এটাই কিন্তু ওনার চলছে। বাট আমি যেরকম বললাম ওনার থ্রোট চাকরাতে এখনও ব্লকেজেস আছে, বাট আমি বলবো যে পিছনে আমি বেশ কয়েকদিন যাবৎ রিড করে যতটা নেগেটিভিটি দেখেছি ওনার মধ্যে, তার থেকে কিন্তু তিনি অনেক পজিটিভ হয়েছে, অনেক কিন্তু তোমার দিকে হয়তো মানে কিছু কিছু যোগাযোগ কিন্তু ওনার দিক থেকে আসছে, আমার এটাই চ্যানেল হচ্ছে। কারণ এখানে নাইট অফ কাপস মানে তিনি স্টেপ নেওয়ার জন্য মানে অনেকটাই রেডি। তো এখানে সবাই দেখছো এটা একটা জেনারেল প্রেডিকশন, তো সবার জন্য এক হবে না, সবাই এই যে লো ভাইবস সেটা হয়তো নয়, কিন্তু অনেকের মধ্যে এখানে কানেকশন এসেছে এবং মানে ছোটোখাটো কমিউনিকেশন হচ্ছে, কল মেসেজেস হচ্ছে, সেটাই কিন্তু আমার এখানে চ্যানেল হচ্ছে। কারণ এখানে কার্ড ভীষণ পজিটিভ কার্ড এবং একটা স্টার্টিং আইদার হয়ে গেছে বা আগামী 2 থেকে 9 দিনের মধ্যে একটা স্টার্টিং হতে চলেছে, এইরকমই এনার্জি আছে। অ্যান্ড আফটার 9 ডেজ যাদের যাদের মধ্যে কল মেসেজেস হচ্ছে না তাদেরও আমার চ্যানেল হচ্ছে যে 9 ডেজ পরে কিন্তু একটা কল মেসেজেসের আসার জায়গা তৈরি হবে, কারণ তার সাবকনসিয়াস মাইন্ডে তুমি পজিটিভলি বসে আছো, বাট উনি নিজে নেগেটিভ হয়ে আছে, তো সেই জন্যে উনি এখনও অ্যাকশন নিচ্ছে না, বাট উনি অ্যাকশন নেবে আফটার 9 ডেজ কিন্তু তিনি অ্যাকশন নেবে, সেটাই আমার এখানে চ্যানেল হচ্ছে। অ্যান্ড দেখো 2 2 এর কম্বিনেশন, তো একটা লাভ, তোমার জন্য একটা ডিপ লাভ ফিল করছে, অ্যান্ড তার সঙ্গে টু অফ কাপস, কাপসের কার্ড কতগুলো দেখো, 2 of cups, knight of cups, 9 of cups. যারা তোমরা ট্যারট সম্পর্কে ধারণা আছে তারা তো জানোই এখানে ভালোবাসার বন্যা বইছে এবং তোমার সঙ্গে স্টার্টিং করার জন্য। এবং আমার না কীরকম চ্যানেল হচ্ছে, উনি তোমার কাছ থেকে না অনেক কিছু পিছনেও শিখেছেন এবং উনি এটাও মানে বুঝতে পারছেন উনি যদি তোমার সঙ্গে এগিয়ে চলেন তাহলে কিন্তু জীবনে আরও অনেক কিছু শিখবেন। এবং মানে তার জীবনটা ফুল অফ একটা পজিটিভ লাইফ হয়ে যাবে, উনি এটা বুঝতে পারছেন।
এবং অনেকের কিন্তু এই মান্থের, এটা হচ্ছে তোমার সেপ্টেম্বর মান্থ, এই মান্থের 22 তারিখের পর থেকে কিন্তু অনেক পজিটিভিটি পাবে, বুঝতে পেরেছো? আর উইন্টারে কিন্তু তোমাদের মধ্যে মানে একদম খুব ভালো একটা মানে পজিটিভ সম্পর্ক তৈরি হয়ে যাবে, সেটাই কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি উইন্টারে। উইন্টারে কিন্তু সামনে তো উইন্টার এসে যাচ্ছে, তো উইন্টারে কিন্তু ভীষণ একটা সুন্দর সম্পর্ক তৈরি হতে চলেছে উইন্টারে। তো খুব ভালো লাগলো, মানে আজকে ফিলিংসটা দারুণ পজিটিভ, এত পজিটিভ যে চিন্তার বাইরে। তো এবারে দেখে নেব যে তোমাদের মধ্যে, আমার না কার্ড দেখে তো মনেই হচ্ছে না যে তোমাদের মধ্যে আর থার্ড পার্টি আছে বলে, বাট তবুও এই যে ডাউন ফিলটা কেন করছে, একটা প্রতিকূল একটা যে আচ্ছাদন উনি অনুভব করছে সেটা কেন? তাহলে দেখব যে থার্ড পার্টি তোমাদের মধ্যে আছে কি না, তোমাদের মধ্যে কোনো থার্ড পার্টি কি আছে বর্তমানে? তোমাদের মধ্যে, তোমার আর তোমার পার্টনারের মধ্যে কোনো 3 নম্বর ব্যক্তি বা থার্ড পার্টি কি এখন আছে না নেই? কোনো থার্ড পার্টি তোমাদের মধ্যে এখন বর্তমানে আছে না নেই? আছে না নেই? দেখি আছে না নেই। Knight of swords, third party কিন্তু সেইভাবে যে আছে সেটা কিন্তু এখানে পুরোপুরি চ্যানেল হচ্ছে না, বাট তবুও সান কার্ড আছে। আমি একটু ক্ল্যারিফিকেশন নিচ্ছি, তোমাদের মধ্যে কি কোনো থার্ড পার্টি বর্তমানে আছে না নেই? তোমাদের মধ্যে কোনো থার্ড পার্টি বর্তমানে আছে না নেই? তোমাদের মধ্যে কোনো থার্ড পার্টি বর্তমানে আছে না নেই? সেভেন অফ কাপস বন্ধুরা, না, এখনও কিন্তু কোনো থার্ড পার্টি আছে সেটাই দেখতে পাচ্ছে, কোনো থার্ড পার্টি কিন্তু আছে, ঠিক আছে, যার সঙ্গে তার অফ অন সিচুয়েশন চলে, বুঝতে পেরেছো? তার সঙ্গে মানে যে একটা পুরোপুরি একটা যে যোগাযোগ থাকে তা কিন্তু নয়, কিন্তু একটা অফ অন সিচুয়েশন তার সঙ্গেও চলে, বাট আছে, কেউ না কেউ কিন্তু আছে, এবং তারই একটা বাধা কিন্তু তোমাদের সম্পর্কের ওপরে, এবং তারই একটা ওই যে একটা মানে আমি বললাম না একটা নেগেটিভিটি সে ফিল করছে এই থার্ড পার্টি ইস্যু থেকেই। তোমাদের মধ্যে থার্ড পার্টি ইস্যু আছে, অ্যান্ড সেখান থেকেই উনি চুজ করতে ভীষণ প্রবলেম ওনার মনে হচ্ছে যে উনি তোমার দিকে পুরোপুরি এগিয়ে যাবেন না, এখনও এই থার্ড পার্টিকে নিজের জীবনে রাখবেন, এই নিয়ে ওনার মধ্যে কিন্তু একটা নেগেটিভিটি কিন্তু চলছে, বুঝতে পেরেছো? কিন্তু খুব স্ট্রং কোনো রিলেশন এখন কিন্তু এখানে আমার মনে হচ্ছে না, যেটা কার্ড এখানে দিয়েছে Knight of Swords, the Sun and Seven of Pentacles, তো কোনো যে স্ট্রং কানেকশন তার সঙ্গে আছে তা কিন্তু চ্যানেল হচ্ছে না। এবং এই সান কার্ডের এই যে একটা স্টার্টিংটা এটা আমার তোমার সঙ্গেই কিন্তু এটা আমার চ্যানেল হচ্ছে, and Knight of Swords and সেভেন অফ প্যান্টাকলস, মানে সেই যে না থার্ড পার্টি ছিল বা আছে বর্তমানে, সেখানেও কিন্তু একটা ডিস্যাটিসফ্যাকশন আছে তার, মানে সেখানেও সে স্যাটিসফাই নন। এই জন্যেই কিন্তু তিনি আর সম্পর্কটা সেইভাবে যে রাখতে চাইছেন তা কিন্তু নয়, তিনি কিন্তু সেই সম্পর্কটা থেকে বেরিয়েই আসতে চাইছেন। তো আমি এবারে দেখব যে এই যে থার্ড পার্টিটা যার সঙ্গে অন অফ সিচুয়েশনই চলুক না কেন, তার সঙ্গে সম্পর্কটা এখন বর্তমানে কেমন আছে, এই থার্ড পার্টির সঙ্গে সম্পর্কটা এখন বর্তমানে তোমার পার্টনারের কেমন আছে। এই যে থার্ড পার্টি যার সঙ্গে যোগাযোগ আছে দেখতে পাচ্ছি, তার সঙ্গে সম্পর্কটা এখন না, সরি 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 সরি, দেখবো এই থার্ড পার্টির প্রতি কি চিন্তাভাবনা চলছে, এই থার্ড পার্টির প্রতি কি চিন্তাভাবনা চলছে তোমার পার্টনারের, কি চিন্তাভাবনা চলছে তোমার পার্টনারের। Nine of swords, না উনি এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে চাইছে, দেখছো, কারণ এই সম্পর্কটাতে একদম তিনি স্যাটিসফাই নন, উনি বেরিয়ে আসতে চাইছেন সম্পর্কটা থেকে। এবং এখানে যেন মানে চ্যানেল হচ্ছে উনি অন্য কাউকে পেয়ে গেছেন এবং অন্য কেউটা হচ্ছে তুমি, বুঝতে পেরেছো? উনি এই থার্ড পার্টি ইস্যু থেকে সম্পূর্ণভাবে মানে বেরিয়ে আসতে চাইছেন, ভেঙে দিতে চাইছেন সম্পর্ক, কারণ এই সম্পর্কটা তার জীবনে যেন কালো অন্ধকারকে নামিয়ে এনেছিল এবং তিনি ভীষণভাবে এই থার্ড পার্টির দিক থেকে হার্টও হয়েছেন। এবং থার্ড পার্টি আমার কীরকম চ্যানেল হচ্ছে, থার্ড পার্টি কিন্তু একদমই একটা রিয়েল পার্সন না, একটা ফেক পার্সন, যার কিন্তু যে কিন্তু একাধিক মিথ্যা কথা, একাধিক রিলেশনশিপ ক্রিয়েট করেছে এবং এই থার্ড পার্টি কিন্তু ওনার ওপরেও অনেক কিছু মানে মানে ওনার ওপরে প্রভাব বিস্তার করা এবং ওনাকে পরিচালনা করার চেষ্টা করেছিল, সেগুলো কিন্তু উনি ধরে ফেলেছেন। এই জন্যেই কিন্তু তিনি ওখান থেকে বেরিয়ে আসতে চাইছেন। এবং থার্ড পার্টিও আমার এখানে আরও একটা জিনিস চ্যানেল হচ্ছে, থার্ড পার্টির নিজের বিয়ে হয়ে যাচ্ছে অন্য কারোর সাথে, এই জন্যেও কিন্তু তিনি এই রিলেশনশিপটা থেকে পুরোপুরি বেরিয়ে আসতে চাইছেন। থার্ড পার্টি অন্য কোথাও সম্পর্ক ক্রিয়েট করেছে এবং সেখানে ওনার মানে থার্ড পার্টির বিয়ে ঠিক হয়ে যাওয়া, থার্ড পার্টির মানে সেই সবার বিয়ে হয়ে যাবে তা না, বিয়ে ঠিক হয়ে গেছে তা না, কারণ এটা সবাই দেখছো। তো সেখান থেকে থার্ড পার্টি অন্য কোনো কমিটেড রিলেশনশিপে চলে গেছে, এটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং তার জন্য উনি ভীষণভাবে ডিস্যাটিসফাই এবং ভীষণ কষ্টও পেয়েছেন এবং নিজে বুঝতে পেরেছেন যে আমি যে কাজ মানে এই যে তোমার সাথে করেছে সেই কাজই কিন্তু থার্ড পার্টি ওনার সঙ্গে করেছে। তো সেই জন্যই উনি থার্ড পার্টির জায়গাটা থেকে পুরোপুরি বেরিয়ে আসতে চাইছেন। তো আমি এবারে দেখব যে তোমাদের মধ্যে তাহলে তোমাদের সম্পর্কটা তাহলে আগামী 6 মান্থের মধ্যে কোন জায়গায় যাচ্ছে তোমার আর তোমার পার্টনারের সম্পর্কটা, আগামী 6 মান্থের মধ্যে কোন জায়গায় যাচ্ছে, কি চেঞ্জ আসছে তোমার আর তোমার পার্টনারের সম্পর্কটা আগামী 6 মান্থের মধ্যে কোন জায়গায় যাচ্ছে বা কি চেঞ্জ আসছে দেখি। Wow, 9 of Pentacles, Justice, Wheel of Fortune. বন্ধুরা, এই সম্পর্কটা কিন্তু ভালোই আগামী 6 মান্থের মধ্যে কিন্তু ভালো চলবে, ঠিক আছে, ভালো এগোবে। সম্পর্কটার মধ্যে তোমাদের মধ্যে একটা কানেকশন তো খুব তাড়াতাড়ি এসে যাবে। আইদার আমি বলবো অনেকেরই এসে গেছে এবং অনেকের আসতে চলেছে কামিং 9 ডেজের মধ্যে। আমার বারবার 9 ডেজ চ্যানেল হচ্ছে এবং এটা অনেকের জন্য এটা এক্সট্রা ম্যারিটাল হওয়ার চান্সেস আছে। বাট এখানে শুধুই যে এক্সট্রা ম্যারিটাল তা দেখাচ্ছে না, এখানে কিন্তু তোমাদের মধ্যে সম্পর্কটা খুব সুন্দরভাবে এগোবে। বাট এখানে কোনো থার্ড পার্সন নিয়ে তোমাদের মধ্যে আবার কোনো থার্ড পার্সন নিয়ে, এবং সেটা কিন্তু আমার চ্যানেল হচ্ছে তোমার দিক থেকে, তোমার পার্টনারের দিক থেকে না, তোমার দিক, তোমার জীবনে কেউ আসবে এবং তার দিক, সেই থার্ড পার্টির জন্য কিন্তু তোমাদের মধ্যে কিছু ঝগড়াঝাটি আসতে পারে। কিন্তু তোমাদের সম্পর্কটা যে এগোচ্ছে, সম্পর্কটা খুব পজিটিভ জায়গায় যাচ্ছে এবং সম্পর্কটার মধ্যে তুমি একটা জাস্টিস পেতে চলেছো সেটা দেখতে পাচ্ছি। অ্যান্ড তোমাদের মধ্যে যারা যারা নো কন্ট্যাক্টে আছো তাদের যোগাযোগ আসছে এবং অনেকের জন্য যোগাযোগ এসে গেছে সেটাও দেখতে পাচ্ছি। অ্যান্ড সিক্স অফ প্যান্টিকলস, এবং সম্পর্কটার মধ্যে কিন্তু অনেক লাভ ক্রিয়েট হতে চলেছে। যে লাভটা তুমি অপেক্ষায় করে রয়েছো এতদিন ধরে, সেটা কিন্তু এইবার তোমার দিকে আসছে। সম্পর্কটা একটা ব্যালেন্সে আসতে চলেছো এবং তুমিও এখানে কিন্তু অনেক এ করবে, মানে নিজেও কিন্তু অনেক এফোর্ট দেবে এবং সম্পর্কটার জন্য অনেক চেষ্টা করবে। সম্পর্কটা কিন্তু একটা ভালো জায়গায় এগোচ্ছে সেটা দেখাচ্ছে। কিন্তু তোমার জীবনে না মানে অন্য কোনো রিলেশন বা যোগাযোগ কারোর সঙ্গে হওয়া এবং সেখান থেকে একটা পজিটিভ ব্যাপার থেকে তোমার সঙ্গে ঝগড়াঝাটি আরম্ভ হওয়া সেই তোমার পার্সনের, এটা কিন্তু কিছুটা দেখছি। সেখান থেকে হয়তো মাঝে মাঝে টুকটাক ঝগড়াঝাটি হওয়া এগুলো থাকতে পারে, বাট সম্পর্কটা কিন্তু একটা ভালো জায়গা হতে চলেছে সেটাও কিন্তু দেখাচ্ছে। তো খুব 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 পজিটিভলি সম্পর্কটা এগোচ্ছে। কামিং 6 মান্থ কিন্তু তোমাদের মধ্যে কিন্তু ভীষণ একটা ভালোবাসার জোয়ার আসতে চলেছে এবং সম্পর্কটা হুইল অফ ফরচুন ছিল, এখানে হুইল অফ ফরচুন এসেছিল। তো অনেকের জন্য সম্পর্কটাতে কিন্তু আমি বলবো যে সম্পর্কটাতে অনেকের জন্য ম্যারেজও ক্রিয়েট হতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, এত সুন্দর একটা রিলেশনশিপ, মানে যে সম্পর্কের মধ্যে তুমি অনেক দিন ধরে অনেক মানে নিজে খুব সাফার করেছো, সেই সাফারিংস থেকে তুমি বেরিয়ে আসছো, একটা গুড চেঞ্জ আসছে।
সেটাই হচ্ছে গুড ট্রান্সফরমেশন আসছে, সেটাই হচ্ছে পজিটিভ ব্যাপার। তো অবশ্যই বলবো সবাই চ্যান্ট করো thank you God, thank you universe and 111 reunion. সবাই চ্যান্ট করো এবং সবাই কমেন্টস করো, সবাই, কেউ যেন বাদ না যাও, সবাই কমেন্টস করো। তো আজকের মতো এখানে শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।